গাইস, গালাগালি করার কোনো অপশন নাই। আগেরবার ভুলভাল লোকের লোকেশন দিয়ে ভুল জায়গায় পৌঁছায় গেছিলাম এবং সেখান থেকে ঘুরে ফিরে দেখার পর এক বুড়া চাচার সহায়তা নিয়ে চলে আসলাম অরিজিনাল রাস্তায়। তো এই রাস্তা দিয়ে সামনে গেলে আমরা পাবো বগুড়া নুরুলের বিলের আসল পয়েন্ট, মানে যে জায়গা থেকে নৌকা চড়ে সম্পূর্ণ বিলটা ঘুরে দেখা যায় এবং পদ্ম ফুল তোলা যায়। তো সেই জায়গায় যাচ্ছি এখন এবং এই জায়গাটার মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে এই বটগাছতলা এই জায়গা। এবং দেখতেই পাচ্ছেন যে রাস্তা কতটা সুন্দর এই জায়গার। আসলে মানুষজন শহর থেকে এই জায়গায় তো শুধু ট্রেন্ড ফলো করতে আসে না, এই জায়গায় আসে মূলত আর সৌন্দর্য দেখার জন্য। তো রাস্তার মোড়গুলো খুব সুন্দর, মানে এই জায়গায় আসলে অল্প একটু যদি রোদ থাকে তাহলে আর দেখতে সুন্দর মনে হয় বেশি লাগে।
আমরা কিন্তু শ্যালো নৌকা নিব না।
বৃষ্টির সময় খুব একটা ভালো লাগবে না, কিন্তু এই যে এই সময়গুলোতে বেশি সুন্দর লাগে। দেখেন ভিউ দেখেন, এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে, এই যে অবশেষে রাস্তা খুঁজে পাইলাম,
কিন্তু কোনো গাছ টাছ কিছু নাই, কিন্তু
অনেক সুন্দর। ভাই অল্প একটু সাইড দাও ভাই। অবশেষে চলে আসলাম বগুড়ার নুরুনের বিলে। এই যেটাই হলো সেই বগুড়ার ভাইরাল বিল। বৃষ্টি খুব একটা নাই, এই জন্য এই যে নৌকা, পদ্ম ফুল তোলার জন্য রওনা হয়ে গেল নৌকা। অবশেষে বগুড়া ভাইরাল নুরুল বিলে আসার পর 2 থেকে 3 মিনিট থাকার পর মন ভরে গেল, এখন চলে যাচ্ছি বাসায়।
বিঘার মরে গেছে। We are coming from এই পরিবেশের জন্য আমরা পারফেক্ট না।